নমস্কার বন্ধুরা, তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো, মুখের ঘা। যাদের সারা বছরে মুখের ঘা থাকে, বিশেষ করে যারা বৃদ্ধ মহিলা বা বৃদ্ধ পুরুষ, তাদের কিন্তু সারা বছর দেখবেন মুখের ঘা থাকে এবং ব্যথা করে। দেখবেন এই ভাত খেতে বা কোনো খেতে দিলেন, দেখা গেলো ব্যথা করতেছে, গিলতে পারতেছে না, খেতে পারতেছে না, ঠিক আছে। তো আজকে সেই বিষয়ে আমি কথা বলবো, মুখের ঘা এবং ব্যথা, ঠিক আছে, যারা কিছু খেতে পারে না। তো আমি একটি ট্যাবলেটের নাম বলবো, সেটা হচ্ছে ট্যাবলেট রিবোফ্লাভিন ট্যাবলেট। খুব অল্প দাম, এই ট্যাবলেটটা আপনারা কিনে খেতে পারেন। ওয়ান ট্যাবলেট বিডি, মানে একটা করে দিনে দুবার খাবার পর। এই ট্যাবলেটটা আপনারা মোটামুটি পনেরো দিন খাবেন, পনেরো দিন। আর তার সাথে তার সাথে নাম্বার টু একটা গ্যাসের ট্যাবলেট খাবেন, যেমন র্যানট্যাক দেড়শো বা র্যানট্যাক ডি, একটা করে দিনে দুবার খাবার আগে। আর একটা লাস্ট আর একটা আমি লোশন বলবো, যে লোশনটা দিলে ব্যথা এবং মুখের ঘা পর্যন্ত কমে যাবে। সেই লোশনটার নাম হচ্ছে Candid mouth pain. Candid mouth pain, এটা আপনারা দিনে দুবার লাগাবেন। যাদের বেশি করে ব্যথা করে বা বেশি ঘা আছে মুখের মধ্যে, তারা তিনবার লাগাবেন, সকাল দুপুর রাত, তিনবার লোশনটা লাগাবেন। এই যে এইভাবে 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 ফোঁটা করে, দু ফোঁটা তিন ফোঁটা চার ফোঁটা এভাবে দিয়ে এইভাবে করবেন লোশনটা, ঠিক আছে। Candid B mouth pain lotion, এটা আপনারা লাগাবেন মুখের মধ্যে, তাহলে আপনাদের ব্যথা ঘা সমস্ত কিছু কমে যাবে। তো আমি দেখতেছি আপনারা ভিডিওগুলো দেখতেছেন, ভালো কথা, কিন্তু আপনারা তো শেয়ার করতেছেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তবে তো আমি আপনাদের ভালো ভালো ভিডিও ছাড়বো। তো আশা করছি আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে ছাড়বেন, কারণ আপনি দেখ আপনি দেখতেছেন, আরও যদি দশজন বিশজন লোক দেখে তারও একটু উপকার হবে, ঠিক আছে। তো বলবেন যাতে একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, হ্যাঁ, একটু বেশি বেশি করে শেয়ার করে। তো আজকে এই মুখের ঘা ও ব্যথা যে আমি ওষুধগুলো বললাম, এই ওষুধগুলো আপনারা যদি খান এবং ক্যান্ডিড বি মাউথ পেন এটা যদি লাগান মুখের মধ্যে, তাহলে আপনাদের মুখের ঘা আর থাকবে না, মুখের ঘা সেরে যাবে। বন্ধুরা, আপনারা আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এবং দোয়া করবেন যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি। তো আজকে এই পর্যন্ত, নমস্কার।